চিটাঙ্গের এক বেটা আইসে ফুলতলি, কইতাম নি ঘটনা, কইতাম একটু।
এই ঘটনা কইতে কইতেন।
আইসা বেটা পয়সাওয়ালা মানুষ, গার্মেন্টসের মালিক, ফ্যাক্টরির যত কাগজপত্র আছে সব হারায় ফেলছে। তো চিটাগাংয়ের এক লোক বলছে যে সিলেটে ফুলতলির জমিনে একজন লোক আছে, তারে সবাই ফুলতলি সাবকিবলা ডাকে, ওখানে গেলে কিছু একটা উপায় পাইবা।
হ্যাঁ,
ওই লোক আসছে, মাসলকে ফুলতলি, মাসলকে সরসিনা, মাসলকে সোনাকান্দা, মাসলকে জৌনপুর, ওই সমস্ত হক দরবারগুলোর সঙ্গে একটা দল পিছনে লেগে গেছে। যারা বলেন ঠিক কিনা?
ঠিক।
15ই জানুয়ারি ফুলতলির জমিনে যাইবা, ওয়াল্লাহি তুমি বলো তোমার সম্মেলনে লক্ষ লক্ষ মানুষ হয়, আমরা বলি হয়তো। তুমি ফুলতলি সকালবেলা যাইবা, যদি গিয়ে অভ্যাস থাকে দেখবা সকাল থেকে যে মানুষ ঢুকে আসরের আগেই কয়েক লক্ষ মানুষ বের হয়ে আসে। জোরে বলেন ঠিক কিনা? আর যদি সব মানুষ ফুলতলির জমিনে জমা হতো, ফুলতলির জমিনে জায়গা হতো না।
ঠিক ঠিক।
জোরে বলেন ঠিক কিনা? আমার মুরব্বী মনে করছে আমি যাই না, আমি প্রতি বছরই যাই।
হ্যাঁ,
আসরের নামাজের সময় তো আপনারা যারা গেছেন দেখছেন, ইয়া আল্লাহ, নামাজ পড়া দাঁড়ায়াও পড়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? আর এবার নিয়ত করছি এশার নামাজের পরে যাব। কেন? রাত 10টার ভিতরে দেখবেন হাজারে হাজারে মানুষ চলে আসতেছে ঝামেলার কারণে, বসার জায়গা নাই, উঠার জায়গা নাই,
যত মানুষ প্যান্ডেল, অত মানুষ বাইরে, অত মানুষ বাজারে, সব দিকে সমান।
এত মানুষ। কিন্তু আমরা আবার এটা করি না যে ফেসবুকে অত লক্ষ লোক হইছে, এরকম আমরা করি না। আহা, আমরা বলি যারা ফুলতলির জমিনে গেছে এরা ইমানদার। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ, চিটাঙ্গের এক বেটা আইসে ফুলতলি, কইতাম নি ঘটনা, কইতাম একটু।
এই ঘটনা কইতে কইতেন।
আইসা বেটা পয়সাওয়ালা মানুষ, গার্মেন্টসের মালিক, ফ্যাক্টরির যত কাগজপত্র আছে সব হারায় ফেলছে। তো চিটাগাংয়ের এক লোক বলছে যে সিলেটে ফুলতলির জমিনে একজন লোক আছে, তারে সবাই ফুলতলি সাবকিবলা ডাকে, ওখানে গেলে কিছু একটা উপায় পাইবা।
হ্যাঁ,
ওই লোক আসছে জকিগঞ্জে। তো তখন মুহাদ্দিস সাহেব হুজুর দুনিয়াতে ছিলেন, জি, ওনাকে গিয়ে বললেন, হুজুর আমি তো সাবের কাছে আসছি, ও আমার একটা বিষয় নিয়ে।
তারাই মধ্যে জি।
এখন সাব সামনে দিয়ে যায়, তার সাথে কথাও বলে না, তার মনটা বেজার, সে তো বুঝে না ওলি আল্লাহর কারিশমা কি। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
সাপ কিছু সময় দূরে গিয়াই একজনরে বলল, ওই যে মেহমান, তারে আসতে বলো। মেহমান গিয়ে বলল, সাব, গার্মেন্টস ফ্যাক্টরি বাসাবাড়ির যত ডকুমেন্টস ছিল সব হারিয়ে গেছে। সাপ বলে, আমি কি এগুলা নিছি নাকি? সুবহানাল্লাহ কইতেন না?
স্যার মাথা
আচ্ছা, এই বেচারার মন বেজার হইছে না,
আরো বেজার হয়েছে।
কই আসলাম? চিটাগাঙ্গের ভাই ডাক দিয়ে বলে, হুজুর, চিটাগং থেকে বড় আশা নিয়ে আসছি, লোকের মুখে আপনার নাম শুনছি। তো সাব কিবলা বলে, আমি তোরে বাপ তোমার কাগজপত্র ডকুমেন্ট চুরি করছি না। তো লোকটা বলে, হুজুর এভাবে দূরে কেন ঠেলে দেন, বড় আশা নিয়ে আসছি। লোকটা মন খারাপ চলে যাচ্ছে। মুহাদ্দিস সাহেব হুজুর বলে, যাইও না, আবার যাও। আবার গেছে। হুজুর আমারে দিয়া তোমার লাভ, তোমারে দিয়া আমার লাভ, করবানি একটা কাজ। সুবহানাল্লাহ বলেন। কই কি? তোমার কাগজপত্র যেহেতু আমি নিছি না, দেওয়ার অধিকারও আমি রাখি না। আচ্ছা, লোকটা আরো ডরাইতেছে না আরো?
ডরাইতেছে।
করে চিটাগাঙ্গের ভাই, তোমার কাগজপত্র ডকুমেন্ট আমি নিছি না, সুতরাং এগুলো ফিরাইয়া দেওয়ার দায়িত্ব আমার না। তবে আমার একটা কাজ করবানি, তুমি অনেক ধনী মানুষ। বলে কি? আমার ফুলতলির থেকে সরকার বাজার পর্যন্ত রাস্তাটা বড় ভাঙা, এটা করিয়ে দেও। বেটাই মনে মনে কয়, আমি তো কিচ্ছু পাইলামই না, আবার নাকি রাস্তা করে দিতাম। তো মন তার বেজার কিনা বলেন? মনে মনে কয়, না যদি করি তো রাগ করব, হ্যাঁ কইলে অসুবিধা কি, দিতাম না। মনে মনে নিয়ত। কচ্ছে সাপ দিমনে। তো সাপ কয়, বেটা দুসুর নসুর বাদ দিয়া কও। সুবহানাল্লাহ বলেন। তো বেটা সব বরাস, আমার ভিতরে দুসুর নসুর, দিলের ভিতরে ময়লা, এটা দিয়ে সাপ কয়।
ময়লা
কারণ সাপের শিক্ষা সাধারণ ইউনিভার্সিটি কলেজের না, এটা মদিনাওয়ালার সোহবত। জোরে বলেন ঠিক কিনা? মদিনাওয়ালার সোহবত যাদের আছে তারা দিলের হালত বলে দেয়। চিটাগাঙ্গের ওই লোকটা বলল, হুজুর ডকুমেন্ট পাইলে পাইছি, না পাইলে নাই, দিব রাস্তা।
চলে যাচ্ছেন, ফুলতলির গ্রাম পার হতে পারে নাই। ওই সময়কার সময়ে সিটি সেল একটা মোবাইল ছিল, যেটা সবার হাতে ছিল না। বড় বড় পয়সাওয়ালারা এই সিটি সেল মোবাইল ব্যবহার করত। ওই লোকের কাছে তার পার্সোনাল সেক্রেটারি ফোন দিছে, স্যার একটু আগে একটা ফকির গায়ের জামাটা সেরা, সব ডকুমেন্ট আমার হাতে দিয়া কয় এইটা দিয়া আমি কিতা করুম? সুবহানাল্লাহ। ওই লোকটা চোখের পানি ছেড়ে দিয়া কয় ও তারে ধর। সেক্রেটারি ডাক দিয়া কয় আপনার সঙ্গে কথা বলতে বলতে উধাও। সুবহানাল্লাহ। সাবের গিয়ে পায়ে ধরছে, সাপ কয় পায়ে লাইছো? সুবহানাল্লাহ কইন না। এর নাম সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি। ইনশাল্লাহ সাধ্যমতো 15 জানুয়ারিতে যাবো, আল্লাহ কবুল করুক, আমিন বলেন।